আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আপনাদের সুপরিচিত একজন। সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে রাস্তাঘাটে চলাফেরার পথে অনেকেই অনেক অনেক জিনিস সামনে পড়ে আর কি। তার মধ্যে বিশেষ করে দেখা যায় যে সবাই রাস্তার মাঝখান ধরে গাড়ি চালায়, নির্দিষ্ট লেন মেনে কেউ গাড়ি চালায় না। সকলের প্রতি একটা আহ্বান, নির্দিষ্ট লেন মেনে গাড়ি চালানো এবং সাইড সঠিকভাবে ইন্ডিকেটর ব্যবহার করা এবং সঠিক মাত্রায় সাইড দেওয়া গাড়িকে। এবং প্রতিযোগিতা আমাদের ভিতরে বেশি। প্রতিযোগিতা যেমন আমরা ওই গাড়িটাকে সাইড দেবো না, রাস্তার মাঝখান ধরে চালাবো এবং ওই গাড়িটাকে বিপদে ফালাইতে যা করা লাগে আমরা রাস্তাঘাটে তাই করি। কেন একটা গাড়িকে চাপ দেই? কি কারণ? কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। রাস্তাঘাট এখন অনেক অনেক প্রশস্ত হয়েছে। তো সুতরাং আমরা নির্দিষ্ট লেন মেনে গাড়ি চালাবো, নির্দিষ্টভাবে সুস্থ এবং সুন্দরভাবে গন্তব্যে পৌঁছাবো। হ্যাঁ, আপনি চালান না, আপনার আপনার গতিতে আপনার গাড়ি চালান, সমস্যা কোথায়? সাইড দেন, কেউ সাইড চাইলে সাইড দেন, সাইড তো দিচ্ছেন না আপনারা। এই আর কি।